এবারে মিষ্টি মুখের পর্ব চলবে।
এই যে দোকানের অনার দাদা কিছু বলেন।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আমাদের হচ্ছে মোবাইল বাজার ওপেন হতে চলেছে সুকটাবাড়িতে। হ্যাঁ ভাই, বৃষ্টির মধ্যেও আসছে, এটাই আর কি আমার একটা সৌভাগ্য, সবাই আসছে। তো সবাই মিলে এখন দোকানটা আর কি ওপেনিং করা হবে। গাইস, আজকে ওপেন হতে চলেছে mobile bazar, তাও আবার সুকটাবাড়িতে। আজকে সাতাশ তারিখ, আজকে ওপেন হওয়ার কথা ছিল mobile bazar সুকটাবাড়িতে। মানে সুকটাবাড়ির mobile bazar যে সুকটাবাড়িতে মেন দোকানটা, সেই দোকানটার কিন্তু কাজ চলছে। যেহেতু আমাদের মাল বুক করেছি, আমাদের সমস্ত স্টকগুলো চলে এসেছে। তো কিছুদিনের জন্য আমাদের দোকানটা ওপেন হতে চলেছে আজ থেকে ধর্মের বাজারে। ধর্মের বাজারে পেয়ে যাবেন সুকটাবাড়ি থেকে সবজিহাটি থেকে যে রোডটা আসলো ধর্মের বাজার, ধর্মের বাজারে পেয়ে যাবেন iPhone থেকে শুরু করে সমস্ত রকমের অ্যান্ড্রয়েড সেটগুলা খুবই কম দামে। আর সাথে কিন্তু অন্যান্য সবাই কিন্তু সেকেন্ড হ্যান্ড ব্যবসা করতেছে, কিন্তু কেউ ভাই ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে না। আমরা যেহেতু কাস্টমার টাকা দিয়ে জিনিসটা নিবে, প্রতিটা সেটে ওয়ারেন্টি থাকবে এবং যদি কোনো সমস্যা হয় আমরা কিন্তু তার ব্যবস্থাও করে দিব। সো অবশ্যই কিন্তু যদি মোবাইল নিতে চান তো নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। খুবই কম দামের মধ্যে সমস্ত রকম সেকেন্ড হ্যান্ড মোবাইলগুলো আপনারা আমাদের মোবাইল বাজারে পেয়ে যাবেন। এই মুহূর্তে তাহলে আমাদের মোবাইল বাজারে ফিতা কেটে আর কি ওপেনিং করবে কুচবিহার এক নং ব্লকের মহামারী অঞ্চলের সভাপতি আমিনুর হক মহাশয়।
যাই হোক, নতুন দোকান ওপেনিং হচ্ছে, সবাই আসো, দেখো সবকিছু আছে, iPhone থেকে শুরু করে মোবাইল পর্যন্ত।
হ্যাঁ,
সেকেন্ড হ্যান্ড না, সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড জিনিস সবকিছু পাওয়া যাবে, ভালো ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি সহ।
অন্য কোনো মোবাইলে ওয়ারেন্টি দেয় না, এই মোবাইলে ওয়ারেন্টি দিবে হচ্ছে আমার।
তো চাচা আপনার কিছু কন, আপনার ছেলে দোকান খুলতেছে, কিছু বলো।
হ্যাঁ, আমার ছেলে দোকান খুলতেছে, একটু ভালো লাগে, মনে করো আসবেন, মোবাইল নিবেন, মোবাইলের সাথে বাঁচবে না, যেটা দাম নিতে দুই এক হাজার কমতে দিবে। ভাই দাদা ভাই আইসো, সবাই আইসো।
তো এবারে হচ্ছে আমাদের মিষ্টি মুখ করার পালা। দাও মিষ্টি মুখ।
হ্যাঁ, সবাইকে দিয়ে একটা
পাবলিক আস্তে আস্তে, পাবলিক আস্তে আস্তে
আস্তে আস্তে।
যাও যাও, চলে যাও চলে যাও, একবার করে নিবেন চলে যাবেন।
দাদা তোমরা কিছু কন, তোমরা কি মিষ্টি খাবেন? তোমরা কি মিষ্টি খাবেন?
আনলিমিটেড না খায় আসং বাল দুদিন থেকে জানিস এই মিষ্টি খাওয়ার জন্য।
দাদা কয়েন দিন আগে আছেন?
তিন দিন থেকে তিন দিন থেকে রোজা রোজা।
তোমরা কিছু কন।
চার দিন থেকে না খেয়ে এই মিষ্টির জন্য। আর না খালি হবে নাকি?
সবাইকে সবাইকে আসতে বলবেন তো?
হ্যাঁ, সবাই আসুক, সেই মজার মজার ধামাল ধামাল।
গাইস ব্যাপারটা হচ্ছে এতটা বৃষ্টির মধ্যেও সবাই এসেছে, এটাই এটাই আর কি আমার ভাগ্যের ব্যাপার। সো দেখতে পাচ্ছেন পুরা বৃষ্টি চলছে ভাই, বৃষ্টির মধ্যেও যেখানে বাজারে একদিনও মানে এক কয়জন করে খালি লোক হয়, সেখানে সবাই আর কি ভিডিও দেখার পরেই আর কি এতটা সাপোর্ট করে, এতটা ভালোবাসা দেয়। এই যে মোবাইল এসেছে, এগুলা এক্সচেঞ্জ হবে। ধরেন এই যে আগের যে ফোনগুলো আছে, ধরেন এদের যে ফোনগুলো আছে, এদের ফোনগুলো নিয়ে এসেছে, এই ফোনগুলো যেরকম রেট আছে এই রেটে এরা এই ফোনগুলো এক্সচেঞ্জ করে তারপরে যদি কিছু টাকা ভরার লাগে সেই টাকা ভরার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ খুবই কম দামের মধ্যে সমস্ত রকম কালেকশানগুলো রয়েছে। ওয়ান প্লাস থেকে শুরু করে এখানে সমস্ত রকম কালেকশানগুলো কিন্তু রয়েছে। সো চাইলে আপনারা কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন। হ্যাঁ, সো যদি আর কি মোবাইল নিতে চান বা যে কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে mobile bazar আমাদের আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে, আবারও বলে দেই, ধর্মের বাজার, শুকটাবাড়ি, মাথাভাঙা রোড, কোচবিহার।